Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পরে আমরা ক্লাস টেনের দশ নম্বর অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি দশের এক থেকে সতেরো নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকে পরে আমরা আঠারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো আমরা দেখছি আঠারোর এক নম্বর অঙ্কটা বলেছে কি যে পাশের চিত্রে পি ও কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত দুটি বি ও সি বিন্দুতে ছেদ করেছে। এ একটা বৃত্ত, এ একটা বৃত্ত, যার হচ্ছে এর কেন্দ্র হচ্ছে পি, এর কেন্দ্র হচ্ছে কিউ। এরা পরস্পরকে কি বলেছে যে বি এবং সি বিন্দুতে, বি এবং সি বিন্দুতে ছেদ করেছে। এ সি ডি একটি সরলরেখাংশ, এ সি ডি বলেছে কি একটা সরলরেখাংশ। এ আর বি সমান সমান একশো পঞ্চাশ ডিগ্রি, এ আর বি দেওয়া আছে একশো পঞ্চাশ ডিগ্রি। আর কি দেওয়া আছে যে B Q D, B Q D হচ্ছে এক্স ডিগ্রি, এক্সের মানটা আমাদের বার করতে হবে। তো করছি দেখো কী কী দেওয়া আছে দেখো দেখি, যে এ সি ডি একটি সরল রেখাংশ, আর কি কোণ দেওয়া আছে এ আর বি সমান সমান একশো পঞ্চাশ ডিগ্রি। আমাদের বার করতে হবে কি যে বি কিউ ডি যেটা হচ্ছে এক্স ডিগ্রি, এক্সের ভ্যালুটা কত, ঠিক আছে। তা দেখো যেহেতু এ আর বি সি এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এইটা প্লাস এইটা কত হবে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তো লিখছি আমরা যেহেতু এ আর বি সি হলো পি কেন্দ্রীয় বৃত্তে বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব কোণ এ আর বি প্লাস কোণ এ সি বি সমান সমান একশো আশি ডিগ্রি। এ আর বিটা আমাদের দেওয়া আছে একশো পঞ্চাশ ডিগ্রি, এখান থেকে আমরা এ সি বিটা বার করতে পারবো, ঠিক আছে না। তাহলে এসিবি কত হয়ে যাচ্ছে আমাদের, এসিবি হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রি। তাহলে এসিবিটা আমাদের কত হলো তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এইবার দেখো এ আর বি সি এই চতুর্ভুজের বহিস্থ কোণ কোনটা, বি সি ডি এটা বহিস্থ কোণ, যেহেতু বলেছে যে এ সি ডিটা কি আমাদের সরলরেখাংশ, তাহলে এটা বহিস্থ কোণ। আর আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণটা হবে অন্তঃস্থ বিপরীত কোণের সমান, তাহলে এই কোণটা কি হবে, এই কোণটা সমান হবে। তো লিখছি আমরা এ আর বি সি চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ, বহিস্থ কোণ কোনটা? বি সিডি, বিসিডি সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা, তাই না? এ আর বি। আর আমরা কি জানি যে এ আর বি একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা কী হচ্ছে, অতএব বিসিডি সমান সমান একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এটা আমাদের পেয়ে গেলাম একশো পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে। এবার লক্ষ্য করো যে কিউ কেন্দ্রীয় বৃত্তে, কিউ কেন্দ্রীয় বৃত্তে দেখো আমরা যদি এখানে এম নাম দিই, এটা বিএমডি এই চাপের উপর বিসিডিটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর বিকিউডি মানে প্রবৃদ্ধ বিকিউডিটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। আর আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো আমরা লিখছি দেখো কিউ কেন্দ্রীয় বৃত্তে বিএমডি চাপের উপর বৃত্তস্থ কোণ কোনটা? বিসিডি, এবং কেন্দ্রস্থ কোণ হচ্ছে কোনটা? প্রবৃদ্ধ বিকিউডি, তাই না? বি কিউ ডি মানে এই কোণটা, এইটা না, এক্সটা না, এটা, ঠিক আছে। আর আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণটা হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে অতএব প্রবৃদ্ধ বিকিউডি সমান সমান টু ইন্টু বিসিডি, আর বিসিডি আমরা এখনই বার করলাম একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটা কত হচ্ছে তিনশো ডিগ্রি। তাহলে প্রবৃদ্ধ বিকিউডি কত হচ্ছে আমাদের তিনশো ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বিকিউডি বার করতে পারবো, বিকিউডি প্লাস প্রবৃদ্ধ বিকিউডির সমষ্টি কত একশো আশি ডিগ্রি। তাহলে হচ্ছে অতএব বি কিউডি প্লাস প্রবৃদ্ধ বিকিউডি সমান সমান তিনশো ষাট ডিগ্রি না? তাহলে বিকিউডির মান কত আমাদের এক্স ডিগ্রি ধরেছি, আর প্রবৃদ্ধ বিকিউডি আমরা এখনই বার করলাম তিনশো ডিগ্রি, তাহলে কত হবে বলো দেখি এখান থেকে এক্সের মান, এক্স হবে তিনশো ষাট ডিগ্রি মাইনাস তিনশো ডিগ্রি, তাহলে এক্সের হলো আমাদের হচ্ছে সিক্সটি ডিগ্রি। এক্সের মান কত? এক্সের মান হচ্ছে আমাদের সিক্সটি।
সমান সমান সিক্সটি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের এক নম্বরের সমাধান। এবার করছি আমরা দুই নম্বরটা। কী দেওয়া আছে যে পাশের চিত্রে দুটি বৃত্ত পরস্পর পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। এই বৃত্তটা আর এই বৃত্তটা পরস্পরকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। Q A D Q A D দেওয়া আছে আশি ডিগ্রি এবং পিডিএ পিডিএ দেওয়া আছে এইটটি ফোর ডিগ্রি। হলে আমাদের বার করতে বলেছে কি যে কিউবিসি কিউবিসি এইটার মান আর বিসিপি বিসিপি এইটার মান, এই দুটার মান আমাদের বার করতে বলেছে। ঠিক আছে, তো আমরা লিখছি দেখো আমাদের কি দেওয়া আছে বলো দেখি। দেওয়া আছে যে কিউ এ ডিটা দেওয়া আছে কত আশি ডিগ্রি, আর দেওয়া আছে পি ডি এ সমান সমান চুরাশি ডিগ্রি, এইটটি ফোর ডিগ্রি। আমাদের বার করতে হবে কি যে কিউবিসি কত আর বিসিপিটা কত, এই দুটো বার করতে হবে। তো দেখো এ কিউ পি ডি এটা বৃত্তস্থ চতুর্ভুজ না, এ কিউ পি ডি। এবার বৃত্তস্থ চতুর্ভুজে আমরা কি জানি যে বিপরীত কোণগুলোর সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটা আর এই কোণটার সমষ্টি একশো আশি ডিগ্রি, আর এই কোণটা এই কোণটার সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখছি যেহেতু এ কিউ পি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব কোণ D D A Q plus কোণ ডি এ কিউ প্লাস কোণ ডি পে ডিপি কিউ সমান সমান একশো আশি ডিগ্রি। ঠিক আছে, আর এই কোণটা আর এই কোণটা একশো আশি ডিগ্রি হবে। ঠিক আছে, এবং কোণ এ ডি এডিপি প্লাস কোণ এ কিউপি সমান সমান একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এবার দেখো আমাদের ডিএ কিউ দেওয়া আছে আশি ডিগ্রি, তাহলে আশি ডিগ্রি বসাচ্ছি, এখান থেকে ডিপি কিউটা বার করতে পারবো আমরা। তাহলে ডিপি কিউ কত বলবো বলতো কি, ডিপি কিউ সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস আশি ডিগ্রি, তার মানে আমাদের ডিপি কিউ হয়ে যাচ্ছে আমাদের একশো ডিগ্রি। ডিপি কিউটা একশো ডিগ্রি লিখে দিলাম। ঠিক একই রকমভাবে আমরা এখান থেকে বার করবো। এখান থেকে দেখো এডিপি এডিপি আমাদের এইট্টি ফোর ডিগ্রি দেওয়া আছে, আর এ কিউ এ কিউপিটা আমরা এখান থেকে বার করব। দেখো এ কিউপিটা কত হচ্ছে, এ কিউপি সমান সমান একশো আশি degree minus eighty four degree, তাহলে কত হবে ninety six degree. A Q P হচ্ছে নাইনটি সিক্স ডিগ্রি।
ঠিক আছে। আবার দেখো যে বিসিপি কিউ এটাও একটা বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে কী হলো দেখি, বৃত্তস্থ চতুর্ভুজের আমরা কি জানি এটা হচ্ছে বহিস্থ কোণ, বহিস্থ কোণটা হবে অন্তঃস্থ বিপরীত কোণের সমান। তার মানে বিসিপি কিউটা যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ, এর বহিস্থ কোণ হচ্ছে এটা, এই যে ডিপি কিউ, এই কোণটা অন্তঃস্থ বিপরীত কোণ মানে সিবি কিউ বা কিউবিসি এর সমান হবে। ঠিক আছে, তো দেখো আমরা কি করছি, যেহেতু বিসিপি কিউ হলো বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব বহিস্থ কোণ কোনটা, এই যে এটা ডিপি কিউ নিয়েছি আমরা, ডিপি কিউ সমান সমান অন্তঃস্থ বিপরীত, অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা কিউ বি সি। ঠিক আছে, তাহলে এটা আমাদের কত ছিল আমাদের ডিপি কিউ কোথায়, ডিপি কিউ আমাদের একশো ডিগ্রি আমরা বার করলাম এখনই, একশো ডিগ্রি সমান সমান কিউ বি সি। তাহলে এখান থেকে আমরা কিউ বিসিটা পেয়ে যাচ্ছি একশো ডিগ্রি, এটা একশো ডিগ্রি পেয়ে যাচ্ছি। ঠিক একরকমভাবে দেখো এ কিউ পি এটাও বহিস্থ কোণ, আর এটা কি, এটা সমান হবে অন্তঃস্থ বিপরীত কোণ, মানে এইটার সমান, মানে পি সি বি। ঠিক আছে, বহিস্থ কোণ কোনটা এ কিউ পি সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা পিসিবি, তাই না, বা বিসিপি, বিসিপি। ঠিক আছে, তো এটা আমরা কতবার করেছি, এটা হচ্ছে নাইনটি সিক্স ডিগ্রি সমান সমান বিসিপি। তাহলে আমরা বিসিটা বা পিটা পেয়ে যাচ্ছি নাইনটি সিক্স ডিগ্রি, এটা পেলাম, এটা পেলাম, আমাদের এই দুইটাই বার করতে বলেছিল। ঠিক আছে, এবার করছি আমরা তিন নম্বরটা, কি বলেছে যে পাশের চিত্রে বিএডি হচ্ছে সিক্সটি ডিগ্রি, বিএডি বলেছে সিক্সটি ডিগ্রি, এবিসি হচ্ছে আশি ডিগ্রি, এবিসি হচ্ছে আশি ডিগ্রি। আমাদের ডিপিসি কোনটা, ডিপিসি এই কোণটা, এবং বিকিউসি, বিকিউসি এই কোণটা, এই দুইটা কোণের মান আমাদের বার করতে বলেছে। ঠিক আছে, তো আমরা করছি, দেখো কি দেওয়া আছে, দেখো দেখি, যে কোণ বিএডি হচ্ছে সিক্সটি ডিগ্রি আর কোণ এ বিসি হচ্ছে আশি ডিগ্রি। আমাদের ডি পি সি কত আর বি কিউ সি কত, এই দুইটা বার করতে বলেছে। তা দেখো এ বি সি ডিটা কি বৃত্তস্থ চতুর্ভুজ, আর আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে লিখছি যেহেতু এ বি সি ডি হল বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব কোণ B A D plus B A D plus B C D সমান সমান একশো আশি ডিগ্রি। আর কি, এবং এই কোণটা এবিসি প্লাস কোণ এডিসি সমান সমান একশো আশি ডিগ্রি, তাই না? দেখো এখানে আমাদের বিএডির মান দেওয়া আছে কত, বিএডি হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখান থেকে আমাদের বিসিডিটা বার করতে হবে। তাহলে বিসিডি কত বলো দেখি, একশো আশি মাইনাস সিক্সটি, তাহলে একশো কুড়ি ডিগ্রি। বিসিডি কত হচ্ছে আমাদের একশো কুড়ি ডিগ্রি, তাই না? বিসিডি এটা একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে। তারপর দেখো আমরা কী বার করবো, এখান থেকে আমাদের এডিসিটা বার করবো, কারণ আমাদের এবিসিটা দেওয়া আছে, এবিসি দেওয়া আছে আশি ডিগ্রি, এ ডিসি কত হবে তাহলে, এডিসি হচ্ছে আমাদের একশো আশি মাইনাস আশি, তার মানে একশো ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একশো ডিগ্রি। এইবার দেখো পিডিসি এটা কি এ বি সি ডি এই চতুর্ভুজের বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ। তাহলে এটা যদি বহিস্থ কোণ হয় তাহলে আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণের সমান, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান হবে, ঠিক আছে। তো করছি দেখো এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ, বহিস্থ কোণ কোনটা পিডিসি, পিডিসি সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ, পিডিসির অন্তঃস্থ বিপরীত হচ্ছে এটা এবিসি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পিডিসিটা পেয়ে যাচ্ছি কত? পিডিসিটা পেয়ে যাচ্ছি আমাদের আশি ডিগ্রি, তাহলে এটা আশি ডিগ্রি পেয়ে গেলাম, ঠিক আছে। ঠিক একই রকমভাবে দেখো ডিসিপি এটা হচ্ছে বহিস্থ কোণ, এর অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা, তাই না? এর অন্তঃস্থ বিপরীত কোণ এটা, বহিস্থ কোণ লিখছি দেখো, বহিস্থ কোণ ডিসিপি সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ, অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা বি এ বিএডি। তার মানে এখান থেকে আমাদের ডিসিপি সমান সমান সিক্সটি ডিগ্রি পাচ্ছি, সিক্সটি ডিগ্রি পাচ্ছি, ঠিক আছে। তা দেখো এই যে সিডিপি এটা কি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা আর এই কোণটা পেয়ে গেছি, তাহলে এই কোণটা বার করতে পারবো। তাহলে লিখছি দেখো ত্রিভুজ পিসিডি এর কোণ, এই কোণটা বার করতে বলছে না, তাহলে এই কোণটা আমাদের কীভাবে দেওয়া আছে বলো দেখি। ডিপিসি, ডিপিসি, ডিপিসি সমান সমান কথা বলো দেখি, তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস এই দুইটা কোণ মানে আশি প্লাস ষাট, তাহলে একশো আশি মাইনাস এখানে কত হচ্ছে ছয় ছয় বারো, একশো চল্লিশ, তাই না? তাহলে এখান থেকে আমাদের চল্লিশ ডিগ্রি, তাহলে ডিপিসিটা হয়ে যাচ্ছে আমাদের চল্লিশ ডিগ্রি। এটা কত পেলাম? চল্লিশ ডিগ্রি পেলাম। আমাদের এইটা বার করতে বলছে এবার। এবার দেখো একই রকমভাবে দেখো এটা বহিস্থ কোণ এ বি সি ডি বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণটা কী হবে? অন্তঃস্থ বিপরীত মানে এই কোণটা সমান হবে। আবার লিখছি দেখো বৃত্তস্থ চতুর্ভুজ এ বি সি ডি এর বহিস্থ কোণ কত? সি বি ডি, এই sorry C B Q, D না, সি বি কিউ সমান সমান কী হবে? অন্তঃস্থ বিপরীত, অন্তঃস্থ কোনটা? অন্তঃস্থ বিপরীত এটা মানে এডিসি। তাহলে এখান থেকে আমরা সি বি কিউ পেয়ে যাচ্ছি, আমাদের এডিসি হচ্ছে একশো ডিগ্রি, ঠিক আছে। আবার এটার এটা বহিস্থ কোণ, এর অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা, তাহলে বহিস্থ কোণ কোণ বিসি কিউ সমান সমান অন্তঃস্থ বিপরীত বিসি কিউ এর অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা বি এ ডি, তাই না? ডি। তাহলে বিসি কিউটা কত হচ্ছে? বিসি কিউটা হচ্ছে B A D, B A D হচ্ছে আমাদের ষাট ডিগ্রি। তাহলে এটা আমাদের কত হলো? এটা সিক্সটি ডিগ্রি, আর এটা আমরা কত বার করলাম? একশো ডিগ্রি। তাহলে দেখো কিউবিসি ত্রিভুজের এই দুটা কোণের মান বার করেছি, তাহলে আমরা এই কোণটা বার করতে পারবো। করছি দেখো, ত্রিভুজ কিউ বিসি এর কোণ এটা, এই কোণটা কি আছে? B Q C, B Q C সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস এই দুটো কোণের সমষ্টি একশো প্লাস ষাট, তাই না? তাহলে একশো আশি মাইনাস একশো ষাট, তাই না? একশো ষাট, তাহলে কত হচ্ছে আমাদের? কুড়ি ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের বি কিউ সিটা হচ্ছে কুড়ি ডিগ্রি, বি কিউ সি কুড়ি ডিগ্রি, আর ডিপিসিটা হচ্ছে চল্লিশ ডিগ্রি। আমাদের এই দুটাই বার করতে বলেছিল, ঠিক আছে? এবার করছি আমরা চার নম্বরটা। কী দেওয়া আছে যে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এসিটা বলেছে কি ব্যাস, এ ও বি, এ ও বি হচ্ছে আশি ডিগ্রি, এ সিই, এসিটা দশ ডিগ্রি, আমাদের বিইডি, বিইডি এই কোণটার মান বার করতে বলছে, এই কোণটার কোণটা, ঠিক আছে? ঠিক আছে, তো করছি আমরা দেখো আমাদের দেওয়া আছে এটা আশি ডিগ্রি, আর কি আমরা এ বি এই চাপের উপরে দেখো এ ও বিটা আমরা কেন্দ্রস্থ কোণ নিতে পারি, আর এ সি বিটা হচ্ছে বৃত্তস্থ কোণ নিতে পারি। তাহলে আমরা কি জানি যে বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, তাই না? তো করছি দেখো, আচ্ছা কী কী দেওয়া আছে সেটা লিখে নিই আগে আমরা, যে এ ও বিটা আশি ডিগ্রি আর এসিটা কি ব্যাস, ঠিক আছে। আর কি দেওয়া আছে কোণ এসিই সমান সমান হচ্ছে দশ ডিগ্রি। আমাদের বিইডির মান বার করতে বলেছে, বিইডির মান, ঠিক আছে। তা দেখো এ বি চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি, আর বৃত্তস্থ কোণ কোনটা A C B, A C B. তাহলে আমরা কি জানি, অতএব এ ও বি সমান সমান টু এ সি বি, এটা দেওয়া আছে আমাদের আশি ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা এসিবিটি বার করতে পারবো। এ সিবি সমান সমান হবে আশি ডিভাইড বাই টু, তার মানে চল্লিশ ডিগ্রি। তাহলে এইটুকু আমরা বার করতে পারলাম চল্লিশ ডিগ্রি, ঠিক আছে না? এইবার দেখো এটা আশি বার করেছি, আবার দেওয়া আছে আমাদের এসিটা কি দেওয়া আছে বলো দেখি, এসিটা ব্যাস দেওয়া আছে, তার মানে কি এটা সরলরেখাংশ। তাহলে এই কোণটা আর এই কোণটা সমষ্টি কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে লিখছি দেখো, যেহেতু এসি ব্যাস অতএব কোণ এওবি প্লাস কোণ বিওসি সমান সমান একশো আশি ডিগ্রি, এওবি প্লাস বিওসি সমান সমান একশো আশি ডিগ্রি হবে, তাই না? তাহলে এওবিটা আমাদের দেওয়া আছে কত, আশি ডিগ্রি, আশি ডিগ্রি প্লাস বিওসি সমান সমান একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা বিওসিটা বার করতে পারবো, একশো আশি মাইনাস আশি সমান সমান একশো ডিগ্রি। তাহলে এইটুকু আমাদের কত হলো, একশো ডিগ্রি। এইবার দেখো আমরা যদি বিসি চাপ নিই, বিসি চাপের উপর দেখো, বিসি চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি আর বৃত্তস্থ কোণ হচ্ছে বিইসি, তাই না? তাহলে নিচে দেখো বিসি চাপের উপর কেন্দ্রস্থ কোণ বিওসি আর বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ হচ্ছে বিইসি, তাই না? তাহলে অতএব কী হবে, বিওসিটা হবে টু ইন্টু বিইসি, আর বিওসিটা আমাদের বার করলাম একটু আগে একশো ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা কী পাবো, একশো ডিগ্রি সমান সমান টু ইন্টু বিইসি। তাহলে বিইসি কত হবে বলো দেখি, একশো ডিভাইডেড বাই টু, তার মানে পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা বার করতে পারছি পঞ্চাশ ডিগ্রি। এবার দেখো যে বিই আর সিডি এই দুটার পর দেখো দুটা তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্ন মানেই হচ্ছে বিই সরলরেখাংশ আর সিডি সরলরেখাংশ হচ্ছে পরস্পর সমান্তরাল। তাহলে এই দুটা যদি সমান্তরাল হয় আর সিইটা যদি ভেদক হয়, তাহলে দেখো এই কোণটা আর এই কোণটা সমান হবে না, কারণ এরা একান্তর কোণ, ঠিক আছে? তাহলে লিখছি যেহেতু ইবি সমান্তরাল ডিসি এবং ইসি ভেদক, তাই না? তাহলে অতএব কোণ বিইসি সমান সমান কোণ ডিসিই, লিখে দিচ্ছি একান্তর কোণ। এটা পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটাও কত পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটা পঞ্চাশ ডিগ্রি লিখছি আমরা, এখানে পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে আমাদের ডি সিই, তাহলে ডিসিইটা পেয়ে গেলাম পঞ্চাশ ডিগ্রি।
ডি সিইটা পঞ্চাশ। আমাদের চেয়েছে কি বলতো কি, আমাদের চেয়েছে হচ্ছে বিইডিটা। এবার দেখো এটা পঞ্চাশ ডিগ্রি, এটা দশ ডিগ্রি আর এটা চল্লিশ ডিগ্রি, তাহলে আমাদের বিসিডি কোনটা বার করতে পারবো না? ঠিক আছে, তো করছি দেখো কোণ বিসিডি সমান সমান হচ্ছে এটা চল্লিশ প্লাস দশ প্লাস পঞ্চাশ, তাহলে কত হলো একশো ডিগ্রি। বিসিডিটা আমরা একশো ডিগ্রি পেয়ে গেলাম। আবার দেখো যেহেতু বিসিডিইটা বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এদের বিপরীত কোণগুলোর সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে লিখছি যেহেতু বিসিডিই বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব কোণ বিসিডি প্লাস কোণ বিইডি সমান সমান একশো আশি ডিগ্রি। বিসিডিটা আমাদের একশো ডিগ্রি, এখান থেকে আমরা বিডিটা বার করতে পারবো। কত বলো দেখি, আশি ডিগ্রি। তাহলে আমাদের বিইডি সমান সমান আশি ডিগ্রি, বিইডি সমান সমান কত হচ্ছে আশি ডিগ্রি। ঠিক আছে, এবার করছি আমরা পাঁচ নাম্বারটা। কি বলেছে যে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, ওটা হচ্ছে কেন্দ্র, এ বি বৃত্তের ব্যাস, এ বিটা হচ্ছে ব্যাস, ঠিক আছে। এ ও ডি, এ ও ডিটা দেওয়া আছে চল্লিশ ডিগ্রি এবং সি এ বি পঞ্চাশ degree, C A B, C A beta হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। হলে আমাদের বার করতে বলেছে কি যে বিইডি, বিইডি এইটার মান বার করতে বলেছে। ঠিক আছে, তো দেখো এ বি ডি সি এটা কি বৃত্তস্থ চতুর্ভুজ না? তাহলে এটা যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয় তাহলে আমরা কি লিখতে পারি যে এর বিপরীত কোণগুলোর সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি, এবং এটা বহিস্থ কোণ হবে না, এটা এ বি ডি সি চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের বি ডি ইটা হচ্ছে বহিস্থ কোণ, আর আমরা কি জানি যে বহিস্থ কোণটা কী হবে অন্তঃস্থ বিপরীত কোণের সমান হবে। তো লিখছি আমরা, আচ্ছা কি দেওয়া আছে সেটা একটু লিখে নিব। হ্যাঁ, কি দেওয়া আছে যে কোণ এ ও ডি সমান সমান একশো চল্লিশ ডিগ্রি আর কোণ সি এ বি সমান সমান দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি। আমাদের বার করতে হবে যে বিই ডিটা কত। যেহেতু এ বি ডি সি হলো বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব বহিস্থ কোণ, বহিস্থ কোণ কোনটা বিডিই, বিডিই সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা? এটা বহিস্থ কোণ, অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এটা বি এ সি। তাহলে দেখো বিডিইটা আমাদের হবে বিএসি মানে পঞ্চাশ ডিগ্রি, তাহলে এইটুকু আমাদের পঞ্চাশ ডিগ্রি হলো, ঠিক আছে। এবার লক্ষ্য করো যে দেখো এ সি বি এই চাপের উপর কেন্দ্রস্থ কোণ কোনটা? এ ও ডি না, আর বৃত্তস্থ কোণ হচ্ছে এ বি ডি, ঠিক আছে। তো লিখছি আমরা এ সি ডি চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওডি এবং বৃত্তস্থ কোণ কোনটা? A B D. তাহলে কি অতএব আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, এ বিডি দ্বিগুণ হবে। এওডিটা আমাদের দেওয়া আছে কত? একশো চল্লিশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা এ বিডিটা বার করতে পারবো, একশো চল্লিশ ডিভাইডেড বাই টু, তার মানে সত্তর ডিগ্রি। তাহলে এটা কত হচ্ছে? সত্তর ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো যেহেতু এ বি হচ্ছে ব্যাস, মানে একটা সরলরেখাংশ, এটাকে বর্ধিত করা হয়েছে ই বিন্দু পর্যন্ত, তাহলে দেখো এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তাহলে এটা যদি সত্তর হয় তাহলে এটা কত হবে? তাহলে লিখছি কোণ ডি বিই সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস এই কোণটা, তাই না, কোণ এ বিডি মানে একশো আশি ডিগ্রি মাইনাস এ বিডি কত? সত্তর ডিগ্রি। তাহলে হচ্ছে আমাদের একশো দশ ডিগ্রি। তাহলে এই কোণটা আমাদের একশো দশ ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে ত্রিভুজ যদি আমরা নিই যে বিইডি, ত্রিভুজ বিইডি এর এই কোণটা বার করতে বলছে না, কোণ বিইডি সমান সমান কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস এই কোণটা আর এই কোণটা, তাহলে এই কোণটা হচ্ছে একশো দশ ডিগ্রি আর এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে কত হচ্ছে? একশো আশি মাইনাস একশো ষাট, তার মানে কুড়ি ডিগ্রি। তাহলে আমাদের বিইডিটা কত হলো? কুড়ি ডিগ্রি। আমাদের কি চেয়েছে? আমাদের কোন বিইডির মানই বার করতে বলেছে, ঠিক আছে। তাহলে আজকে আমাদের এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক সমাধান করা হলো। আজকে আমরা এখানে রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে এই ভিডিওতে। Have a nice day.